ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার নপাড়া গ্রামে আওয়ামী দোসর, চাঁদাবাজ ও মিথ্যা মামলাবাজ হিসেবে পরিচিত বদিউজ্জামান বাবুল ও তাঁর সহযোগীদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিকালে নপাড়া মোড়ে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনের আয়োজন করে নপাড়া গ্রামবাসী। এ সময় বক্তৃতা রাখেন এলাকাবাসী H M Ershad, Azizul Haque Ratan, member Maksud Talukdar, Jalal Uddin master ও জিহাদ চৌধুরী। এলাকাবাসীর অভিযোগ, বদিউজ্জামান বাবুল ও তার দোসররা দীর্ঘদিন ধরে নওপাড়ায় একের পর এক নিরীহ মানুষকে ভয়ভীতি দেখিয়ে চাঁদা আদায়, জমি দখল, মারধর ও মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে আসছে। ফলে গ্রামবাসীর মধ্যে চরম ক্ষোভ ও আতঙ্ক সৃষ্টি হয়েছে। এ সময় তারা বাবুলের দ্রুত গ্রেফতারের জোর দাবি জানান। ভুক্তভোগী সালেহা বেগম বলেন, বাবুল আমারে হুমকি দেয়, আমারে বাড়িঘর ছাড়া করব, আমার মেয়ের জামাইদেরও হুমকি দেয়। আমি বাবুলের বিচার চাই। আরেক ভুক্তভোগী আবুল হাশিম আজাদ বলেন, বাবুলের দায়ের করা মিথ্যা মামলায় আমার পরিবার ও সন্তানরা ভোগান্তিতে পড়েছে। আমার ছেলে হেদায়েতুল্লাহ শ্রাবণ যে নবম শ্রেণীতে পড়ে, তাকেও ছাড় দেয়নি বাবুল। স্কুল পড়ুয়া সন্তানকেও মামলার আসামি করেছে বাবুল। মানববন্ধনে বক্তারা অবিলম্বে বদিউজ্জামান বাবুল ও তার সহযোগীদের গ্রেফতার করে নওপাড়ার নিরীহ মানুষকে মিথ্যা মামলা, চাঁদাবাজি ও দুঃসাহসিক কর্মকাণ্ডের হাত থেকে রক্ষা করার দাবি জানান।
সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এইটাই নীরব একটা
সালেহা নামের এক মহিলা, বিধবা মহিলার জমি ভোগ দখল করে আসছিল অন্যায়ভাবে। তারই ধারাবাহিকতায় গত কিছুদিন আগে এই নৌপাড়া মোড়ে ওই মহিলা তার জমিতে আসলে বাবুল এবং বাবুল ভাইয়ের সহযোগী যারা আছে তারা এই মহিলাকে শত শত মানুষের সামনে অন্যায়ভাবে মারধর করে।
হ্যাঁ, পা পাওয়ার পরে তার অনেক দরবার সালিশ হয়েছে, কাম হয়েছে না। হঠাৎ করে মহিলা আওয়ামী লীগ আমলে, হ্যাঁ আওয়ামী লীগ করে আমলের দাপটে জমিটা ঝুলে গেছে, ঝুলে গেছে। তার আগে কেউ কাঁচার বানা কাঁচা বানা। হঠাৎ করে আওয়ামী লীগ ক্ষমতা যাওয়ার পরে মহিলা ধরে ধরে ঘুরছে।
উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ব্যর্থ হলে প্রয়োজনে জেলা প্রশাসনের সহযোগিতা নেবেন। তবু এই নওপাড়াবাসীর যে অনাচার অত্যাচারে দীর্ঘদিন ভুগছে, একজন ভূমিদস্যু যেভাবে অত্যাচার করছে, গরিব অসহায় বিধবা নারীদেরকে যেভাবে নির্যাতনের শিকার করছে, জায়গা জমি জবরদস্ত করে দখল করে রাখছে, এর প্রতিকার করতে হবে।
আমি তার আপন চাচাতো ভাই, সে আমার জমি দখল করে আমাকে অন্যায়ভাবে থানায় আটকিয়ে রেখে আনুমানিক বিশ ঘন্টা থানায় আটকে রেখে সে তার বাড়ির কাজ শেষ করে। এই এলাকার মানুষ তার অত্যাচারে অতিষ্ঠ।
এখনো আমারে হুমকি দে, আমারে দেশ ছাড়া করবো। তারপরে আমার মেয়ের জামাই করে এই আইলে এক কুবে দুই ডুম দিব। এইসব কথাবার্তা আমি বাড়ি করে থাকবার হই।
তখন ছালেহা বেগম বাধা দেয় বাধা দেয় তখন তাকে মারপিট করেছে বিধবা নারী এবং একটি মানসিক প্রতিবন্ধী তার মেয়ে তাকেও মারপিট করেছে। তখন আমি বাধা দিতে গেলে সে আমার সাথে তর্ক বিতর্ক শুরু করে। এই জের ধরে পরে সে আমার নামে একটি মিথ্যা মামলা করেছে এবং তার বাসার গেট ভেঙে তিনি ত্রিপল নাইনে কল দিয়ে পুলিশ এনেছে। তখন এলাকার লোকজন যে পুলিশকে বলেছে এই তার বাসার গেট সে নিজেই ভেঙেছে। প্রিয় আমাদের নামে মামলা দেওয়ার জন্য আমি এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি।